পৃথিবীতে অক্সিজেন প্রায় ছিল না, তবে তা এলো কোথা থেকে? সেই রহস্যের জট ছাড়ালো গবেষণা। 500 মিলিয়ন বছর আগের কথা। সহজ করে বললে 50 কোটি বছর আগে এ পৃথিবী ছিল ঠিকই, তবে সেখানে অক্সিজেন ছিল নামমাত্র। যেটা ছিল সেটা কার্বন ডাইঅক্সাইড, যা প্রাণের অস্তিত্বের বিরুদ্ধে যায়। অক্সিজেন ছাড়া প্রাণের ব্যাপ্তি অসম্ভব। ফলে সেই সময়টা পৃথিবীর বুকে প্রাণের অস্তিত্বের জন্য একেবারেই সুযোগ ছিল না। তাহলে 50 কোটি বছরের মধ্যে সবকিছু এভাবে বদলে গেল কীভাবে? এবার সেই রহস্যের জট ছাড়ালেন বিজ্ঞানীরা। সাইরাকিউস বিশ্ববিদ্যালয়, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় এবং স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের যৌথ গবেষণায় এই রহস্যের সমাধান সামনে এসেছে। বিজ্ঞানীরা জানাচ্ছেন, 50 কোটি বছর ধরে পৃথিবীর বায়ুমণ্ডল, মহাসমুদ্র ও জীবন একসঙ্গে পৃথিবীকে প্রাণের বাসযোগ্য করে তুলেছে। তারা জানাচ্ছেন, 54 কোটি বছর আগেও পৃথিবী জুড়ে প্রচুর পরিমাণে ছিল কার্বন ডাইঅক্সাইড, অক্সিজেন প্রায় ছিল না বললেই চলে। এই সময় থেকে মহাসমুদ্রে শৈবাল এক ভীষণ গুরুত্বপূর্ণ কাজ শুরু করে। শৈবাল বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড শুষে নিতে থাকে। সালোক সংশ্লেষ পদ্ধতি মেনে তারা বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড যেমন শুষে নিতে থাকে, তেমনি বাতাসে অক্সিজেন ছড়াতে থাকে। ক্রমে প্রাণের সঞ্চার হতে থাকে। আগেই যে প্রাণ ছিল তা তার ধরন বদলে ফেলতে থাকে, কারণ অক্সিজেন বাড়ায় সমুদ্রে জলের কিছু রাসায়নিক পরিবর্তন ঘটতে শুরু করেছিল, যা আবার প্রাণীদের পক্ষে মানিয়ে নেওয়া সহজ ছিল না। ক্রমে অবশ্য সালোক সংশ্লেষ পদ্ধতি মহাসমুদ্রের হাত ধরে বাতাসে অক্সিজেনের পরিমাণ বাড়তে থাকে। তবে গবেষকরা মনে করছেন আরও এ নিয়ে গবেষণা করা দরকার।